দুটুকরো মাংস পাতে পড়তেই অহনা করুণ দৃষ্টিতে তাকালো তার শাশুড়ির দিকে। অহনার করুণ দৃষ্টির দিকে খেয়াল তার শাশুড়ি রেণু খানমের। তিনি পাশ কাটিয়ে তার মেয়ে রীতার পাতে একের পর এক চামচ দিয়ে মাংস তুলে দিয়ে পরম মমতায় বলেন, খা মা খা, কতদিন পর বাসায় আসলি, না জানি তোর ওই জালিম শাশুড়ি তোকে কি না কি খেতে দেয়। শাশুড়ির কথা শুনে অহনা মুচকি একটা হাসি দেয়, তবে সেটা সবার আড়ালে। এমন সময় অহনার শাশুড়ি অহনার দিকে তাকিয়ে দেখে অহনার চোখ তার মেয়ে রীতার প্লেটে। মুহূর্তে তিনি খেকিয়ে ওঠেন, এই অহনা, তোমার সাহস দেখে তো আমি অবাক হচ্ছি, এভাবে কুকুরের মতো আমার কলিজাটার প্লেটের দিকে তাকিয়ে আছো কেন? অহনা হকচকিয়ে চোখটা নামিয়ে নিয়ে বলল, আসলে আম্মা, আমাকে কি আর দুটুকরো মাংস দেবেন? খুব খেতে ইচ্ছে করছে। না, আর হবে না, ভাত তো একটুও খাওনি, মাংস দুটো খেয়ে ফেলেছো, এখন ঝোল দিয়ে খাও, কোনো মাংস তুমি পাবে না। দিন না আম্মা, পাতিলে তো আরো আছে। রেণু খানম রেগে গিয়ে মুহূর্তেই অহনার চুলের মুঠি চেপে ধরে বলে, হরামজাদি, মুখ পুরি, একদম চুপ, তোকে মাংস খাওয়াবো কোন দুঃখে? বাপের বাড়ি থেকে কি গরু জবাই করে এনেছিস? তোর বাপে মনে হয় কোনোদিনও মাংস খাওয়ায়নি। এমন সময় অহনার ননদ রীতা বলে ওঠে, আ মা, চুল টেনো না, তোমার ছেলে তৌফিক এসে বউয়ের চুল এলোমেলো দেখলে রেগে আগুন হয়ে যাবে, তার চেয়ে বরং দু চারটে কিল বসিয়ে দাও পিঠে। রেণু খানম মেয়ের কথা শুনে ধূপধাপ কয়েকটা কিল মেরে বসে অহনার পিঠে। এত জোরে মেরেছিল যে অহনা দম আটকে যায়। ডাইনিং টেবিলে চেয়ার ছেড়ে উঠে গলা কাটা মুরগির মতো ছটফট করতে করতে দৌড়ে নিজের রুমে চলে যায়। অহনার অবস্থা দেখে রেণু খানম ভয় পেয়ে ভয়ার্ত দৃষ্টিতে তাকায় তার মেয়ে রীতার দিকে। তারপর বলে, এই রীতা, কি করলাম এটা? হারামজাদি তো ছটফট করতে করতে চলে গেল, যদি মারা যায়? রীতা তাচ্ছিল্যের সুরে বলে, গেলে যাবে, তাতে কি? তুমি আমার ভাইয়ের বিয়ে দেবে, সাথে মোটা অঙ্কের যৌতুক নেবে। মেয়ের কথা শুনে রেণু খানমের মুখে হাসি ফুটলেও কিছুটা ভয় নিয়ে বলল, কিন্তু তোর ভাইয়ের কলিজা তো ওই মা হারা এতিম অহনা, ওর কিছু হলে তুই যে এখানে এসে খেতে পাচ্ছিস সেটাও তো বন্ধ হয়ে যাবে। কি যে বলো মা, আমার খাওয়া বন্ধ হবে কেন? আর ভাই বুঝবে কি করে, সে তো অফিসে। এসো তো বসো, মাংস রান্না জোশ হয়েছে, তুমি খাও। রেণু খানম মেয়ের কথায় কান্না দিয়ে এতক্ষণ পরে ধীরে ধীরে অহনার রুমে গিয়ে দেখে অহনা তখনও ছটফট করছে। ভয়ে রেণু খানম অহনার বুক পিঠ মালিশ করতে শুরু করেন। ড্রেসিং টেবিলে থাকা জগ থেকে পানি খাইয়ে অহনাকে স্বাভাবিক করে। তিনি খেকিয়ে ওঠেন, মরার শখ জেগেছে মুখপুরি, জীবনে আর চাইবি মাংস? যা যা দিব তাই খাবি, আর তৌফিক আসলে ওরে যদি কিছু বলিস তবে তোরে আমি জানে শেষ করে ফালামু। কথাটা বলে রেণু খানম রুম থেকে চলে যায়। আর অহনা মনে মনে ভাবলো, চিন্তা নেই আম্মু, আপনার ছেলেকে বলবো না, বললে আপনার কি অবস্থা হবে আমি কল্পনা করলেও শিউরে উঠি। ভেবেছিলাম আমার মা নেই, সৎমা অত্যাচার করত, বিয়ে হলে বুঝি আমার মুক্তি, কিন্তু অভাগী যেখানে যায় সেখানে নদীর পানি শুকিয়ে যায়। কথাটি বলে অহনা বিছানায় শুয়ে পড়ে কাঁদতে থাকে। এদিকে অফিসে বসে ল্যাপটপের স্ক্রিনে নিজের মা বোনার বউয়ের কার্যকলাপের ফুটেজ দেখে নিজের অজান্তে বলে ফেলে, অহনা সোনা বউ, একটু ধৈর্য ধরো, তোমার শ্বশুর ইন্ডিয়া থেকে চিকিৎসা শেষ করে ফিরুক, তারপর দেখো কি করি। এমন সময় হন্তদন্ত হয়ে একটা লোক কেবিনে ঢুকেই দৌড়ে এসে আমায় জড়িয়ে ধরে হালকা কেঁদে ওঠে। আমিও লোকটাকে জড়িয়ে নেই নিজের বুকের মাঝে, কারণ লোকটা আমার বাবা জারিফ চৌধুরী। বুক থেকে মাথা তুলে বাবাকে বলি, আরে বাবা, তোমার না আগামীকাল আসার কথা? হ্যাঁ, তবে সারপ্রাইজ দিলাম। তা আমার ছেলে মন মরা কেন? বিয়ে করে বুঝি চাপে আছে? না বাবা, আমি অবাক আমার মা আর বোনের কার্যকলাপে। মানে? দেখো বাবা ল্যাপটপের দিকে। কথাটা বলেই আমি ল্যাপটপটা বাবার সামনে এগিয়ে দিলাম। বৌমা মেয়ের কাহিনী দেখে সামান্য হাসলেন আর হাসতে হাসতে বললেন, জানিস বাবা, ছোট ঘরে বিয়ে করতে নেই, করলেও বউকে টাকার লাই দিতে নেই। তোর মাকে লাই দিয়ে এমন করেছি। তোর মা যে ঘরে বড় হয়েছে সে ঘরে কখনো দুটুকরো মাংস তোর মায়ের পাতে পড়েনি। বাবা, অহন আমার স্ত্রী, তার সাথে এমন করবে ভাবিনি। এটা শাস্তি আমি দেবই। মানে কিভাবে? তুমি এক্ষুনি গাজীপুরে চলে যাও তিন মাসের জন্য, ওখানে নতুন ফ্যাক্টরি করেছি, সেটা তুমি দেখে আসো। মাত্র ইন্ডিয়া থেকে আসলাম, একটু বাসায় যাই। না বাবা, তুমি যাও, তোমার বউ আর মেয়েকে টাইট দিয়েই তবেই তোমাকে ডাকবো। আমার কথায় বাবা আর কিছু বললেন না, শুধু বললেন, ঠিক আছে, দুপুরে চলে যাব, এখন যাই কেবিনে ঘুমায়। আচ্ছা বাবা, আমি তাহলে বাসায় যাই, পাগলিটা কাঁদছে বলেই আমি বাসার দিকে রওনা দিলাম। কথাটা বলে বাসায় আসি। আসার সময় লুকিয়ে পাঁচ প্লেট ফুচকা কিনে হ্যান্ডব্যাগে করে নিয়ে আসি। দরজার কলিং বেল বাজাতেই মা এসে দরজা খুলে আমাকে দেখে, কিছুটা তুতলিয়ে বলে, আরে তৌফিক বাবা, তুই দুপুরে এলি যে? কেন, আসা বারণ নাকি? আয় আয় ভেতরে, কখনো তো লাঞ্চ করতে আসিসনি, তাই আর কি অবাক হয়েছি। ড্রয়িং রুমে আসতে দেখি রীতা বসে আছে। আমাকে দেখে এগিয়ে এসে বলে, ভাইয়া কেমন আছিস? ভালো না রে, রুম থেকে আসি। কথাটা বলে এগোতে নেব, অমনি মা পেছন থেকে চিৎকার করে উঠে পড়ে যায় মেঝেতে। কিছুটা অবাক হলেও মনে মনে হেসে এমন রিয়েকশন করি যেন আমি ভয় পেয়ে গেছি। দ্রুত মাকে তুলে নিয়ে তার রুমে গিয়ে তাকে শুইয়ে দেই। তারপর জিজ্ঞেস করি, কি হলো আম্মা, পড়ে গেলে কেন? রীতা আমার কথা শুনে খেকিয়ে ওঠে আর বলে, কি হবে মানে? বোঝো না ভাইয়া, মার বয়স হয়েছে, এত খাটতে কি আর পারে? অবাক হয়ে বলি, মা খেটেছে মানে? মানে বোঝো না, জমিদারের বউ এনেছো, সারাদিন রুমে শুয়ে থাকে। সকালে এসেছি, তখন থেকে দেখছি মা একা একা সব করছে। দেখতে তোকে কে বলেছে? নিজে হেল্প করতে পারিসনি? আমার এমন কথা শুনে রিতার মুখ ফুল স্টপ হয়ে গেল। আমি আবার বললাম, কথা বলিস না কেন? মাকে সাহায্য করলি না কেন? একা একা যখন কাজ করতে দেখছিলি। আমি কেন করব? কাজের লোক আমি তো। আমার বউ কি কাজের লোক? তাছাড়া কাজের লোক রেখেছি আমি, তিনি কোথায় শুনি? এবার মা বলে উঠে, তাকে বাদ দিয়ে দিয়েছি। কাজের মেয়ে তো এনেছিস একটা, তাহলে শুধু শুধু আরেকজনকে টাকা কেন দেব? মানে তুমি আমার বউকে কাজের লোক বলছো? এমন সময় রীতা বলে ওঠে, তা নয় তো কি, কাজের লোকই তো। বাকিটা বলার আগেই ঠাস করে রীতাকে একটা থাপ্পড় মেরে বসি আমি। তারপর রিয়ার চোয়াল শক্ত করে চেপে ধরে বলি, আরেকবার অহনাকে কাজের লোক শব্দটা উচ্চারণ করে দেখ, তোর জিহ্বা আমি টেনে ছিঁড়ে আনবো। আমাকে আগের রূপে ফিরে যেতে দিস না। আমার এমন রূপ দেখে মা দ্রুত আমার মাথা পিঠে হাত বুলিয়ে বলতে থাকে, বাবা শান্ত হ, ও আর বলবে না, ছাড় ওকে বাবা, ছেড়ে দে। রীতাকে ছেড়ে দিয়ে নিজের রুমের দিকে আসলাম। নিজের রুমে আসতে দেখি অহনা বিছানায় শুয়ে আছে বাচ্চাদের মতো। এগিয়ে যায় ওর দিকে। এমন সময় চোখ যায় বিছানার চাদরে। অবাক হয়ে বলে উঠি, রক্ত? ভালো করে অহনার দিকে তাকিয়ে দেখি পাগলিটা দুহাত দিয়ে পেট চেপে ধরে আছে। ধীরে ধীরে ওর মাথার কাছে গিয়ে বসে আলতো করে ওর মাথার উপর হাত রাখতেই অহনা চোখ মেলে তাকিয়ে আমার দিকে লাফিয়ে উঠে বসে। তারপর, আরে আপনি এই সময় বাসায়? হুম, অফিসে বউয়ের জন্য মন কেমন যেন করছিল, তাই চলে আসলাম। তা তুমি এভাবে শুয়েছিলে কেন? অহনা কিছু না বলে চুপ করে রইল। যা দেখে বলি, নিজের স্বামীর কাছে লজ্জা পেতে নেই, লজ্জা পেলে স্বামীর থেকে ভালোবাসা কম পাবে। তোমার পিরিয়ড শুরু হয়েছে, আমায় ফোন করে বলতে তো পারতে। ইয়ে মানে আপনাকে বলতে গিয়ে বলতে পারিনি, তাছাড়া বলবোই বা কি করে? আমি কি ওই দামি ফোন ব্যবহার করতে পারি? কি যে বলো না, তা কি ফোন ব্যবহার করতে পারো তুমি? আমাকে একটা ছোট বাটন ফোন কিনে দেবেন, তাহলেই হবে, বুঝেছেন? এই যুগে এসে তুমি বাটন ফোন চাও? এখন ক্লাস টু থ্রিতে পড়াশোনা করা ছেলেমেয়েরাও আইফোন ছাড়া কিছু নিতে চায় না, সেখানে তুমি শহরের টপ বিজনেসম্যান তৌফিক চৌধুরীর স্ত্রী হয়ে কিনা বাটন ফোন চাও? আমি না হয় দুই দিন হলো আপনার বউ হয়েছি, তবে আমার আগের পরিচয় তো আর ভুলতে পারি না। আমার বাবা সামান্য একজন কৃষক, তার কাছে আমি আঠারো বছর মানুষ হয়েছি। তিনি আমায় শিখিয়েছেন নম্রতা, ভদ্রতা এবং অল্পতেই সন্তুষ্ট থাকার উপায়। এখন আপনার স্ত্রী হয়ে সেসব শিক্ষা তো আর ভুলতে পারবো না। তাতে কি অহনা, আমি তো আমার বউকে শখ করে দামি কিছু দিতে পারি, তাই না? হ্যাঁ পারেন, আমি সেটা ব্যবহার করব, তবে এখন নয়, পরে। আমি চাচ্ছি না এই অল্প কদিনে এত বড় অট্টালিকা, ধন সম্পদ আর বিলাসীদের উপর নিজের লোভ বা মায়া সৃষ্টি হোক। আর জানেন তো, হুট করে সবকিছু একসাথে পেলে মানুষ হয়ে যায় অহংকারী। মনে একটু অহংকার নিয়ে যদি আমি মারা যাই, তবে আল্লাহ কিন্তু আমাকে জান্নাতে নেবেন না। আহ অহনা, প্লিজ চুপ করো শোনাবো, এভাবে মরার কথা আর ভুলেও মুখে এনো না। তোমার যা মন চায় তাই করো, আমি বাধা দেব না, তবে আমাকে ছেড়ে যাওয়া বা মরার কথা আর বলো না, সহ্য করতে পারি না আমি। অহনা পলকহীন কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে ভাবতে থাকে, ইস, লোকটা কিছুদিনে আমার উপর এতটা দুর্বল হয়ে গেছে ভাবতেই পারছি না। কি দেখতে পেলো লোকটা আমার মাঝে? অহনা এসব ভাবনার মাঝে ওকে দুহাত দিয়ে ঝাঁকি দিয়ে বলি, এইভাবে কি চুপ করে থাকবে অহনা? আমার সেবা তো একটু করতে পারো। আর আমি কিছু খাইনি এখনো, করব করব, তার আগে গোসল করে আসি, তারপর একসাথে খাবো, কেমন? কথাটা বলে অহনা বাথরুমে যেতে নেবেই অমনি আমি অহনার হাতটা চেপে ধরে বলি, আরে বউ, চাদরটা তো নিয়ে যাবে, দেখো রক্তগুলো শুকিয়ে গেছে তো। অহনা বিস্ময় ভরা চাহনিতে বিছানার চাদরের দিকে এক পলক তাকিয়ে এক দৌড়ে চাদরটা টেনে তুলে চলে যায় বাথরুমে। আম্মার রুম থেকে রিতার ভারী আর চাপা কণ্ঠ শুনতে পেলাম, মা, তোমার সামনে তোমার বড় ছেলে আমায় আঘাত করলো, তুমি কিছু বললে না কেন?
কি বলতাম আমি, তুই তো জানিস ও কেমন। বউ পেয়ে রাতারাতি পরিবর্তন হলেও আগের রূপটা কিন্তু ওর মাঝে রয়েছেই। তাই বলি মা, অহনার সাথে আর তেমন খারাপ ব্যবহার করিস না। না মা, আমি ছাড়বো না ওই এতিমের বাচ্চাকে। কত বড় সাহস, ওর জন্য ভাই আমায় মেরেছে। আমি প্রতিশোধ নেব মা, চরম প্রতিশোধ নেব। কথাটা বলে রীতা গজগজ করতে করতে রুমের দরজা খুলে বের হয়ে দেখে আমি দাঁড়িয়ে দরজার সামনে। আমাকে দেখে রীতা ভয় পেয়ে এক দৌড়ে আম্মুর পেছনে লুকিয়ে যায়। আর আম্মু মেয়ের এমন দৌড়ে আসা দেখে জিজ্ঞেস করে, আরে কি হলো তোর? এইমাত্র না তুই রেগে বের হয়ে যেতে চাইলি, তবে আবার এখন ভয় পেয়ে পেছনে লুকালি কেন? ভাইয়া দরজায় দাঁড়িয়েছিল আম্মু। রিতার কথা বলার মাঝেই রুমে ঢুকে পড়ি আমি। সম্মানিত দর্শক, সৎমার ও বোনের কি শাস্তি হয় তা দেখতে চাইলে দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট বক্সে লিখে জানান। আমরা খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। আসলে আমাদের সমাজে প্রয়োজনের চেয়েও বেশি পেলেই বা বেশি খেলে বদ হজম হয়, এই কথাটা চরম সত্যি। গল্প রচনা, প্রযোজনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন।